প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জীবনবিজ্ঞান থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, এক বর্ষজীবী বিরুৎ উদ্ভিদ কি? না, যেসব বিরুৎ জাতীয় উদ্ভিদ, বিরুৎ জাতীয় মানে যাদের যারা কি করে না এক বছরের মধ্যেই তারা জন্মাবে এবং তাদের জীবন জীবনচক্র সমাপন করে দিয়ে তারপরে আবার মারা যাবে, এই জাতীয় উদ্ভিদকে আমরা কি বলবো? এক বর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ। তো তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। যেমন তার উদাহরণ হিসেবে আমরা কি দিতে পারি? উদাহরণ হিসেবে দিতে পারি সর্ষে, ধান, এগুলো সাধারণত কি হয়, গম, এগুলো সাধারণত এক বছরের মধ্যেই এদের জীবনচক্র সম্পন্ন করে এবং এরা ফল দিয়ে তারপরে আবার কি করে বীজ দিয়ে শস্য উৎপাদন করে আবার তারা মারা যায়। এইরকম উদ্ভিদকে আমরা কি বলবো? এক বর্ষজীবী বিরুৎ উদ্ভিদ। তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তা তোমাদের বুঝতে জন্য যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কি করবে, কমেন্ট করবে। আর যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে তোমরা পাশে থাকবে।